হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আর অনেক কয়েকদিন পরে পরে আর কি বলতে পারো ব্লগ ভিডিও দিচ্ছি। আসলে এই ভিডিওটা দুদিনের আমার ব্লগ করা আছে, দুদিনের ব্লগ মিলিয়ে একদিন আর কি ভিডিও দিচ্ছি তোমাদের। আসলে অল্প অল্প করে ভিডিও করে রাখি, আমার মেয়ের জন্য আমার ভিডিও করা একদম অসম্ভব হয়ে যাচ্ছে। তবু যতটুকু পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আর একদিন যদি ভিডিও না ছাড়ি না, সত্যি কেমন একটা জানি লাগে, মনে হয় কতদিন থেকে যেন তোমাদের সাথে দেখা হয় না, আর তোমাদের সাথে কোনো কিছুই আমি শেয়ার করতে পারছি না। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বাইরে আসলাম, বাইরের একটুখানি পরিবেশটা তোমাদেরকে দেখাই। সত্যি গ্রামের এই সকালের পরিবেশটা না এতটা সুন্দর লাগে, পাখির কিচিরমিচির ডাক, তারপর কি সুন্দর করে সূর্য উঠে আছে, গাছের ডালের দুদিকে মনে হয় যেন উঁকি দিচ্ছে। তো সেটাও তোমাদেরকে একটুখানি দেখালাম। এখন কিন্তু 7টার মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে না বাইরে আসলাম একটুখানি। আর এখন যেহেতু ভালোই আর কি গরম লাগে, দুপুরের দিকে কিন্তু ভালোই গরম লাগে, আর সকালের দিকে না ঠান্ডা ঠান্ডা হাওয়াটা গায়ে লাগাতে বেশ লাগে। তো তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন কাজের মধ্যে হাত লাগালাম। এখন থেকে চলবে সারাদিন কাজকর্ম, মানে একটার পর একটা। আর এদিকে তো আমার মেয়ের জন্য আরও কাজের দেরি, মানে সকাল থেকে শুরু করব কিন্তু তারপর তো রান্না বান্না আছেই। রান্না কিন্তু সকাল সকাল বসাই, কিন্তু ওই রান্না হতে হতে কয়টা যে বাজবে তার কোনো ঠিক নেই। এই কান্নাকাটি করবে, একটু পরেই ও ঘুম থেকে উঠবে, এই পটি করে দিবে, এইসব পরিষ্কার করব, তারপর ওকে আবার খাওয়াতে হবে, খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করবে। তারপর আমার শাশুড়ি মা আসবে, না হলে যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে তো ভালো, তারপর ওকে ঘুম পাড়িয়ে এদিকে রান্না বান্না করি। তারপর মা এদিকে পুজো দিয়ে আসে, এসে আমাকে একটুখানি সবজিপাতি কেটে দেয়। আর যদি আমি কেটে ফেলি তাহলে আর কি মা এদিকে অন্যান্য কাজগুলো আবার করে। কাজ তো শেষ নেই, মানে কাজ বার করলেই দেখবে কত কাজ। তো এদিকে এখন ওই যে ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হলো, এখন ওই যে বাইরের দিকটা ঝাড় দিচ্ছি। বাইরের দিক বলতে হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি কিন্তু এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে, উঠোন ঝাড় দিল, তারপর মা বাইরের দিকটাও এখন ঝাড় দিতে চলে গেছে। তারপর আমি দুপুরে রান্নাবান্না কিছুই আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর একবারে চলে আসলাম সন্ধেবেলার দিকে। আমার মোবাইলের চার্জার একদম নষ্ট হয়ে গেছে, মোবাইলের চার্জারটা দিয়ে না একদমই চার্জ হয় না। পাশের বাড়িতে গিয়ে মোবাইল চার্জ করে নিয়ে আসি। তো চার্জার আজকে নিয়ে আসবে আমার বর, কালকে আনতে ভুলে গিয়েছে। তো এর জন্যই আর কি আমি তোমাদের সাথে আর দুপুরের কিছু শেয়ার করতে পারিনি ভিডিও। তো সন্ধ্যাবেলার দিকে ভিডিও শেয়ার করলাম। আজকে আমার ননদরা আর কি এসে, আমার মেয়ে যে গেছে আমার ননদের বাড়ি, তো ওকে নিয়ে এসে, তার সাথে আর একজন আত্মীয় এসছে আমাদের বাড়িতে, বলতে পারো আমার হচ্ছে মানে ভাস্তা হবে আর কি, তার বউ। তো এদিকে এখন রান্না বান্না চলছে রাতের। ওরা মিষ্টি নিয়ে এসে তোমাদেরকে দেখালাম, রসগোল্লা, তারপর এদিকে ঝুড়ি নিয়ে এসে, তারপর বুন্দিয়া নিয়ে এসে।
তো এখন গেল ওরা পাশের বাড়িতে ঘুরতে। তো ওরা বলছে আর কি এখন খাবে না, আগে ঘুরে আসবে। মানে সন্ধ্যা তখনও লাগেনি, হালকা হালকা সন্ধ্যা ছিল, যে বলছে তার আগেই ওরা ঘুরে আসবে পাশের বাড়ির থেকে। তো সবার বাড়িতে এদিকে ঘুরে আসলো, মানে আমার ননদ নিয়ে গেলো। তো এদিকে তারপর ওরা এসছে, তো আসার পর যে ওদেরকে চা করে দিলাম, দিয়ে এদিকে কিন্তু রান্না করছি মাছ, মাছ নিয়ে এসে
দিয়ে মাছের তরকারি করব। আর এদিকে ডাল রান্না করা আছে দুপুরে, তো এদিকে ডালটা গরম করলাম। আর এদিকে এই যে আছে মাছ ভাজা, এই যে মাছ ভাজা, আর এদিকে এই যে মাছের তেল দিয়ে ভাত ভাজা, বেগুন নেই এর জন্য আর কি ভাত দিয়ে ভাজা করলাম। আর এই যে দুপুরবেলা রান্না করা আছে, দুপুরবেলা তরকারি, সজনা, তারপর বেগুন, করলা আর আলু দিয়ে তরকারি, আর এখানে আছে টমেটোর চাটনি। তো এই হলো আমাদের আর কি রাতের বেলার খাবার দাবার, এই দিয়ে আর কি আত্মীয়দের খাবার দেবো। আর এই যে ওরা তো নিয়ে এসে মিষ্টি, তারপর হচ্ছে ঝুড়ি, বুন্দিয়া, এগুলো আছে। তো চলো এখন তাড়াতাড়ি করে মাছের তরকারিটা রান্না করলে আমার রান্না বান্না শেষ। তারপর শুধু বড়া ভাজবো। তো বড়া এখানে মাখা আছে, আর রান্নাঘরে দেখতে পাচ্ছ জিনিসপত্রের একদম দোকান। তো চলো তাড়াতাড়ি করে এখন তরকারিটা রান্না করি, আর তোমাদের সাথে পরে একবার দেখা হবে।
আজকের কিন্তু মাছের ঝোলটা না গুঁড়ো আলু দিয়ে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। মানে মাছের ঝোল দিয়ে মনে হয় আমি অনেকটা আজকে ভাত খেয়েছিলাম। অনেক দিন পর দেখবে মাছ জিনিসটা না অনেক দিন পর খেলে আমার ভালো লাগে আর কি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে 12:30। আর আমার সকালে সমস্ত কাজবাজ তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, বাসি কাজকর্ম। তারপর এদিকে রান্নাবান্নাও হচ্ছে, রান্নাবান্নাও প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমার তিত করলা ভাজা আলু দিয়ে, তাহলেই আমার রান্না শেষ। তো এখন খাবো। আর এদিকে সোনা মতো পুরো কান্নাকাটি করছে, মানে ওর এখন ঘুমানোর টাইমটা একদম উল্টোপাল্টা হয়ে গেছে। আগে না সকালের দিকে ঘুম দিত, মানে রান্না বান্না শেষ হতো দুপুরে, তারপর উঠতো, কিন্তু এখন আর এমন হচ্ছে না। কোলে নিতে হয় কাউকে, তারপর রান্না করতে হয় আমাকে। মা কোলে নেয়, আমার শাশুড়ি মা, আর আমি রান্না করি। তারপর ও 2টো 2:30টার দিকে ঘুমায়, মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, এই যে কান্না করছে খিদে। তো এদিকে দেখো এই যে বিছানা বাটি সব পড়ে আছে, এখন গোছাবো এদিকে বিছানা, আর ওদিকে গিয়ে ভাজা কাটবো। মানে দুদিকে এখন করবো, বিছানা টিছানা গুছিয়ে তারপর খাবো ভাত। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কালকের অর্ধেকটা ভিডিও আজকে কিন্তু আবার, মানে কালকের ভিডিওর সাথে আজকের কিছু ভিডিও আমি মানে একসাথে দেবো, কারণ কালকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, এর জন্য আজকের কিছু ভিডিও কালকের ভিডিওর মধ্যে দিতে হবে। মানে আমার সোনামার জন্য আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারি না, এমন অবস্থা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই বিছানা পাটি যদি সকালের দিকে একবার গোছা না হয় না সত্যি, তারপর যে এতটা অলস লাগে। আর মানে ঘরটা যে ঢুকছি বারবার মনে হচ্ছে যেন ঘরটার ভিতরে একবার দেখে যাই, মনে হয় যেন আর আজকে ঘর গোছাবোই না, মানে এনার্জি আসে না এমন। সকাল থেকে তো চলছে মানে যুদ্ধের মতো করে, মানে মেয়ের জন্য। ও ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি করে রান্না বান্না যতটা পারি আমি তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করি, যাতে ও ওঠার আগে রান্না কমপ্লিট হয়। কিন্তু রোজ দিন সেই ঘুরে ফিরে এক, মানে সকালে ও খাওয়া দাওয়া করে ঘুম দিবে, তারপর অর্ধেক রান্না হবে ঠিক উঠে পড়বে, তারপর কান্নাকাটি, মা নাই একবার এদিকে, তারপর আমি ওকে খাওয়াই, মানে এইভাবে তারপর রান্না করতে হয় বাকি রান্নাটুকু।
তো এর জন্য বেশি এখন সবজিপাতিও আর রান্না করি না, যাতে এক তরকারি ভাত বা ভাজা তো লাগবেই, ভাজা বা ডাল সবজি আর একটা ভাজা, মানে এইভাবেই আর কি চলছে। মানে যেদিন যেমন হয় সেদিন সেইভাবেই আর কি রান্না করি তাড়াতাড়ি করে। তো তারপর কি করার আছে বলো, এদিকে রান্না তো করতেই হবে, কিছু করার নেই, রান্নাও করতে হবে, কাজকর্ম করতেই হবে, মানে এইভাবেই আর কি চলবে যতদিন ও বড় না হবে। তো তারপর বড় হলে তো আর এক জ্বালা। আর যাই হোক, ও একবার যদি বড় হয় তারপর তো আর কোনো চিন্তা নেই। এটাই খালি মনে করি যে না, ও তো আর সবসময় এরকম থাকবে না, বড় তো হবেই না। তো দেখতে দেখতে কিন্তু এখনও মানে 6 মাসের মধ্যে 6 মাসে পড়েই গেল, আর 1 মাস পরে কিন্তু ওর মুখে ভাত হবেই। তো এখন মনে হয় যে না, ও ঠিক এইভাবেই তো চলেই যাবে সময়, না একদিন তো বড় হবে, তখন তো আর এসব করতে হবে না। তো এদিকে দেখতে পেলে বিছানা চাদরটা তুললাম, বিছানা চাদরটা আমি এখন কেচে দেবো, একদম হিসু করে দিয়েছে, ওই চাদরে আর থাকা যাবে না, গন্ধ করবে না হলে। আর এদিকে মশারিটা আমি শোকেসের ভেতর ঢুকিয়ে রাখলাম। তারপর এদিকে চলে আসলাম আমাদের বাড়ির পেছনের দিকে। আসলে এদিকে আমার বর আমাদের গাছে সুপারি পাড়ছে, তো অনেক সুপারি, তো এত সুপারি লাগবে না, তাই বিক্রি করবে। তাই এদিকে মা এই যে সুপারিগুলো ছিঁড়ে ছিঁড়ে একটা বড় গামলার মধ্যে রাখছে। আমাদের কিন্তু অনেক সুপারি গাছ আছে, তো আগে অনেকগুলো বিক্রি করেছিল, এখন অল্প কিছু আছে, তো এগুলো আর কি পেরে নিচ্ছে। নাহলে আবার না সুপারি তারপর পড়তে থাকবে, পাকলে আর কি একটা দুটো করে রোজ রোজ পড়বে, তো কে কোথায় এসে নিয়ে যাবে, তাই এখনই পারলো সুপারি, মানে এখনই আর কি পেরে রাখছে। আর এখন নাকি সুপারির দামও আছে, তাই ও আর কি এখন সুপারি পেরে বিক্রি করে নিয়ে আসবে।
এদিকে চলে আসলাম একটুখানি পেছনের দিকে, তো এখন গিয়ে খাবো, এখনও খাইনি। তো আমার বর পারছে এদিকে আমাদের গাছে সুপারি বিক্রি করার জন্য নিয়ে যাবে, তাই সুপারি পাচ্ছে। অল্প একটু হবে, মানে এক বস্তার মতো হবে, ছোটো বস্তা দিয়ে। সুপারিগুলো যেহেতু আছে, আমার শাশুড়ি শুধু সুপারি খায়, তো মা বেশি একটা খায় না, এত সুপারি লাগবে না, তাই বিক্রি করে দিচ্ছে। তো চলো এখন গিয়ে খাবো। আর এদিকে আমার শাশুড়ি মা ঘুম পাড়ালো সোনামাকে, বিছানা করে দিলাম। কিসের ঘুম, আধ ঘন্টাও ঘুমালো না, উঠে পড়েছে। তো খাবো আগে, তারপর ওকে নিয়ে একবারে শুবো। কাপড় টাপড় আর কি ছাড়বো, এখন না ভালোই দেখি গরম লাগে, তো কাপড় টাপড় ছাড়তে হবে, তারপর আর কি ওর সাথে গিয়ে ঘুমাবো। আর এদিকে আবার মেয়ে গেছে স্কুলে, ও আবার স্কুল থেকে আসবে, তো ওকে নিয়ে একবারে শুবো, নাহলে এই দিনে মানে খেলা শুরু করে দিবে যদি নিয়ে না ঘুমাই। তো চলো তোমাদের সাথে পরে একবারে দেখা হচ্ছে। সুপারি পাড়া একটুখানি দেখি, তারপর যাবো গিয়ে ভাত খাবো।
তো তোমাদের তো আমি রান্নাবান্না দেখালাম না আজকের, তো আজকে একটুখানি দেখাই। এদিকে করলা ভাজা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর পেছনের দিকে গিয়েছি, তো হয়ে গেছে ভাজা, তো এখন আর কি খাবো সবাই মিলে। তো এদিকে যে রান্না করছি তিতা করলা আর আলু ভাজা, তার সাথে পুঁই শাকের চচ্চড়ি, আর হচ্ছে কালকে যে মাছ নিয়ে এসেছিলো ওই মাছের মাথাটা ছিল, মাছের মাথা দিয়ে আলুর ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো?